সফলভাবে দ্বিস্তরীয় ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স বা বিএমডি ব্যবস্থার দ্বিতীয় ধাপের পরীক্ষা করল ভারত। দেশীয় প্রযুক্তিতে তৈরি পাঁচ হাজার কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স ব্যবস্থার সফল ফ্লাইট পরীক্ষাটি করেছে ডিআরডিও। সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রকের সূত্রকে উদ্ধৃত করে একটি সংবাদ সংস্থা এই খবর জানায়। ওডিশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ বা আইটিআর থেকে নতুন ক্ষেপণাস্ত্রটির সফল পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ সফল ফ্লাইট পরীক্ষার জন্য ডিআরডিওর বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন। ডিআরডিও সূত্রে খবর, শত্রুর ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধে কার্যকরী হবে এই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ভারতীয় সেনার নতুন স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডের তত্ত্বাবধানে আগেই এই ক্ষেপণাস্ত্রের ব্যবহারিক কৌশল ও লক্ষ্যভেদের সক্ষমতার প্রাথমিক পরীক্ষা হয়েছে। তারপর দ্বিতীয় দফার পরীক্ষা হয়। এই পরীক্ষার জন্য ভারত নিজেদেরই একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। ক্ষেপণাস্ত্রটি এমনভাবে ছোড়া হয়েছিল যে তা শত্রুদেশের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো আচরণ করছিল, কিন্তু স্থল ও সমুদ্রে থাকা রাডার দ্রুত ওই ক্ষেপণাস্ত্রটিকে শনাক্ত করে ফেলে। এরপরেই বিএমডি সিস্টেম বালেশ্বরের চাঁদিপুর থেকে অ্যাডভান্সড এরিয়া ডিফেন্স ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য কাজ শুরু করে। ডিআরডিও সূত্রে খবর, এর কিছুক্ষণের মধ্যে নিজেদের দিকে ছোড়া ওই ক্ষেপণাস্ত্রটিকে আকাশেই ধ্বংস করে দেয় ভারতের ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স ক্ষেপণাস্ত্র। উল্লেখ্য, এখনও পর্যন্ত সেভাবে কোনো শক্তিধর আকাশ প্রতিরোধক ব্যবস্থা তৈরি করতে পারেনি ভারত। বিএমডি সিস্টেম এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। যদি সমস্ত পরীক্ষা সফল হয়, তাহলে খুব তাড়াতাড়ি ভারত তার প্রথম আকাশ প্রতিরোধক ব্যবস্থা তৈরি করে ফেলতে পারবে বলে মনে করা হচ্ছে। ভারতের হাতে এখনও পর্যন্ত নিজস্ব ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স ব্যবস্থা না থাকলেও চীন, রাশিয়া, আমেরিকা, ইসরায়েলের কাছে নিজেদের আকাশকে সুরক্ষিত রাখার ব্যবস্থা আছে। যদি ডিআরডিও সফলভাবে দ্বিস্তরীয় ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স ব্যবস্থা তৈরি করে ফেলতে পারে, তাহলে চীন, রাশিয়া, আমেরিকা, ইসরায়েলের সঙ্গে সেই তালিকায় নাম উঠবে ভারতেরও। ইউরোপের কিছু দেশও এয়ার ডিফেন্স সিস্টেম থাকার দাবি করে, কিন্তু তার কোনো প্রমাণ নেই। ভারতের বিএমডি সিস্টেম তৈরি হয়ে গেলে তা শত্রুপক্ষের দিক থেকে ধেয়ে আসা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলা ঠেকাতে সক্ষম হবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের দাবি, ভারতের বিএমডি সিস্টেম সফলভাবে তৈরি হলে তা ইসরায়েলের আয়রন ডোম, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো সিস্টেম এবং আমেরিকার প্যাট্রিয়টের থেকেও বেশি কার্যকর হতে পারে। সামগ্রিকভাবে দ্বিস্তরীয় ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স ব্যবস্থা আকাশপথে ভারতের প্রতিরক্ষা অনেক গুণ বাড়িয়ে দেবে। শত্রুবাহিনীর ক্ষেপণাস্ত্রকে অনেক দূরেই ধ্বংস করে ভারতীয় আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করবে। উল্লেখযোগ্য যে ভারতের কাছে ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে নেওয়া এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে।
প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, পাকিস্তান ও চীনের মতো প্রতিবেশী দেশগুলি থেকে উদ্ভূত হুমকির কারণে বর্তমান সময়ে ভারতের হাতে এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম থাকা অত্যন্ত প্রয়োজনীয়। এই ভিডিওটি আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদনের ভিত্তিতে তৈরি করা হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।